তাদের বৈশিষ্ট্য নিয়ে এমন কিছু যা হয়তো আগে কখনো শোনেননি। জান্নাতের হুর এমন হবে যা তাকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জিন। এই আয়াতের তাফসিরে ইমাম শাবি রহমতুল্লাহ বলেন, এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদেরকে বিশেষ একটি পন্থায় সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে কুমারী বানিয়েছি। ইমাম শাবি রহমতুল্লাহ বলেন, যখন থেকে তাদেরকে বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করা হবে তখন হতে তাদেরকে না কোনো মানব স্পর্শ করবে না কোনো জিন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে। হযরত জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেন, বরং তৈরি করেছেন কস্তুরী, কুরপন এবং জাফরান দ্বারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হযরত আনাস রাদিয়াল্লাহু, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু এবং হযরত মুজাহিদ রহমাতুল্লাহ বলেন, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাদের জন্য এমন স্ত্রী রয়েছে যাদের জন্ম আদম ও হাওয়া থেকে নয়, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাফরান দ্বারা। হযরত ইবনে আবিল হাজারি রহমাতুল্লাহ বলেন, হুরিয়ানকে নিরেট আল্লাহ তাআলার কুদরত দ্বারা তৈরি করা হয়েছে। যখনই তাদের সৃষ্টি পূর্ণাঙ্গ হয়ে যায় তখনই ফেরেশতারা তাদের উপর তাঁবু টানিয়ে দেন। হযরত জাবাহ কাইসি রহমতুল্লাহ বলেন, আমি হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহের নিকট শুনেছি, জান্নাতুল নাঈম হল জান্নাতুল ফেরদৌস এবং জান্নাতুল আদনের মধ্যখানে অবস্থিত। তাতে এমন হুর রয়েছে যাদেরকে জান্নাতের গোলাপ ফুল দ্বারা তৈরি করা হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, এই জান্নাতে কারা প্রবেশ করবে? তিনি উত্তর বললেন, তাদের ওই সকল ক্ষুধাভীরু লোকেরা প্রবেশ করবে যারা কখনো গুনাহ করার ইচ্ছে করে না। আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব মহত্বকে সামনে রেখে তারা ভয় গুনাহ থেকে দূরত্ব বজায় রেখে চলে। একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হল, হুরগণকে কোন বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে? উত্তরে তিনি বলেন, তাদেরকে তিনটি বস্তু দ্বারা তৈরি করা হয়েছে। তাদের নিম্ন অংশ মেশক দ্বারা, মধ্যম অংশ আম্বর দ্বারা এবং উপরিভাগ কর্পূর দ্বারা। তাদের কেশবহল এবং রোজগোল কৃষ্ণকার হবে। এগুলোর মাঝে থাকবে নূরের রেখা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি একদা হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা হুরিয়ানদেরকে কিভাবে সৃষ্টি করেছেন? তিনি উত্তরে বললেন, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা তাদেরকে আম্বর ও জাফরানের শাখা পোশাখা দ্বারা সৃষ্টি করেছেন। এরপর তাদের উপর তাঁবু লাগিয়ে দেওয়া হয়েছে। সার্বঙ্গে আল্লাহ তাআলা তাদের স্থানদ্বয়কে তৈরি করেন সুগন্ধিযুক্ত সাদা রঙের কুস্তুরি দ্বারা। অতঃপর তার উপরেই দেহের বাকি অঙ্গপ্রত্যঙ্গগুলোকে সৃষ্টি করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরিয়ানের পায়ের আঙ্গুল হতে হাঁটু পর্যন্ত জাফরান দ্বারা সৃষ্টি করেছেন। তাদের হাঁটু থেকে বুক পর্যন্ত কুস্তুরির সুগন্ধি দ্বারা সৃষ্টি করেছেন। বুক হতে গলা পর্যন্ত চমকদার আম্বর দ্বারা সৃষ্টি করেছেন, আর গলা থেকে মাথা পর্যন্ত সাদা কর্পূর দ্বারা তৈরি করা হয়েছে।
এরপর তাদের দেহগুলোতে লালা সত্তর হাজার পোশাক পরিধান করিয়ে দেওয়া হয়েছে। হুর যখন জান্নাতের সামনে আসবে তখন তার চেহারা হতে এমন নূর ও আলো প্রকাশ পাবে যা সূর্যের কিরণের মতো মনে হবে। তাদের বর্ণের স্বচ্ছতার কারণে তাদের পেটের ভেতরকার সকল কিছু পোশাকে আবরণ ভেদ করেও দেখা যাবে। তাদের মাথায় সুগন্ধিযুক্ত কস্তুরী কেশবহরের চুটি থাকবে। প্রতিটি চুটি উঠানোর জন্য একজন করে খাদেম মোতায়েন থাকবে। হুর বলতে থাকবে, এগুলো হলো আল্লাহর অলিগণের পুরস্কার এবং ওই সকল আমলের প্রতিদান যা তারা বহু কষ্ট করে সম্পাদন করেছে। আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ হুরগণ থাকবে তাঁবুর মধ্যে সংরক্ষিত। এই আয়াতের তাফসিরে হযরত আবুল আওয়াজ রহমতুল্লাহ বলেন, আমাদের নিকট এই বর্ণনা পৌঁছেছে যে একটি মেঘখণ্ড আরশ হতে বৃষ্টি বর্ষণ করেছে। ওই বৃষ্টির বিন্দু দ্বারা হুরদের সৃষ্টি করা হয়েছে। এরপর তাদেরকে একটি নহরের কিনারায় নিয়ে তাঁবু নিচে সুরক্ষিত করে রাখা হয়েছে। তাঁবুটি চওড়া হলে চল্লিশ মাইল, তাতে কোনো দরজা থাকবে না। আল্লাহর দোস্তরা যখন ওই তাঁবুর নিকটবর্তী হবে তখনই সেখানে রাস্তা বানিয়ে দেওয়া হবে, যাতে করে জান্নাতীরা খুব ভালো করেই বুঝতে পারে যে হুরিয়ান বাস্তবে সংরক্ষিত ছিল। কোনো ফেরেশতা, খেদমতগণ এবং কোনো মাখলুকাতের নজর তাদের উপর নিপতিত হয়নি। তাদের অস্তিত্ব সকল মাখলুকাতের দৃষ্টি হতে অন্তরালে ছিল। হুর জান্নাতের অপার্থিব এক সৃষ্টি, যাদের সৌন্দর্য, পবিত্রতা, মনোমুগ্ধকর বৈশিষ্ট্য কল্পনাতীত। মহান আল্লাহ তাআলা কোরআনে বারবার হুরদের বর্ণনা দিয়েছেন যে জান্নাতি পুরুষদের জন্য এক বিশেষ নিয়ামত। কোরআনে এসেছে, এবং আমি তাদের জান্নাতবাসীদের জন্য সৃষ্টি করেছি বিশেষ এক নতুন সৃষ্টি থেকে, তারপর তাদের করেছি কুমারী, প্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। এই আয়াতগুলো ইঙ্গিত দেয় যে হুরদের সৃষ্টি সাধারণ মানবিক গঠনের মতো নয়, বরং আল্লাহ তাআলা তাদের এক বিশেষ প্রক্রিয়া সৃষ্টি করেছেন যা সম্পূর্ণ স্বতন্ত্র ও অতুলনীয়। তারা চির যৌবনা, পাপমুক্ত এবং শুধু তাদের স্বামীদের ভালোবাসায় নিবেদিত থাকবে। হাদিস থেকেও জানা যায় হুরদের ত্বক হবে স্বচ্ছ, রক্তের প্রবাহ পর্যন্ত দেখা যাবে, তাদের ঘ্রাণ হবে সুগন্ধিময় এবং তারা স্বামীর প্রতি অগাধ প্রেমময়ী হবে। জান্নাতের হুরদের সৌন্দর্য এমন হবে যা পৃথিবীর কোনো নারী বা সৌন্দর্যের সঙ্গে তুলনীয় নয়। কোরআনে আরেক আয়াতে এসেছে, তাদের পাশে থাকবে লাজুক দৃষ্টির হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। সূরা আল সাফাত। এই আয়াত থেকে বোঝা যায় হুররা হবে সংরক্ষিত মুক্তার মতো উজ্জ্বল ও পবিত্র। তারা কখনো কুলসিত হবে না, ক্লান্ত হবে না, তাদের যৌবন ও সৌন্দর্য কখনো নষ্ট হবে না। আল্লাহ তাআলা তাদের এক অনন্য রূপে সৃষ্টি করবেন, যা জান্নাতি পুরুষদের জন্য এক অনির্বাচনীয় আনন্দের কারণ হবে। হুরদের সৌন্দর্য পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়, বরং তারা আল্লাহর বিশেষ সৃষ্টি, যারা জান্নাতে অপার্থিব পরিবেশে বিরাজ করবে। কোরআনে বলা হয়েছে, তাদের পাশে থাকবে লাজুক দৃষ্টির হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। সূরা আল সাফাত, যা বোঝায় তারা মুক্তার মতো উজ্জ্বল, পবিত্র, অনিন্দ্য সুন্দর। হাদিসে এসেছে, তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে রক্তের চলাচল পর্যন্ত দৃশ্যমান হবে। সহিহ বুখারী।
বিশাল আকৃতির মোহনীয় চোখ, চিরযৌবনার সুগন্ধিময় শরীর ও প্রেমময় স্বভাব সব মিলিয়ে হুররা জান্নাতবাসীদের জন্য এক পরম নিয়ামত। আল্লাহ বলেন, আমি তাদের সৃষ্টি করেছি বিশাল এক নতুন সৃষ্টিতে, তারপর তাদের করেছি চিরকুমারী, প্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। তারা পাপমুক্ত, লজ্জাশীলা ও শুধু তাদের স্বামীদের জন্য নিবেদিত, যাদের আগে কোনো মানুষ বা জিনিস স্পর্শ করেনি। সূরা আল রহমান। হুরদের সৌন্দর্য কেবল চাক্ষুষ নয়, বরং তারা জান্নাতে প্রশান্তি ও সুখের প্রতীক, যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনা করা সম্ভব নয়। হুরদের সৃষ্টি সাধারণ মানবিক উপাদান দিয়ে হয়নি, বরং আল্লাহ তাআলা তাদের এক বিশেষ ও অপার্থিব উপাদান থেকে সৃষ্টি করেছেন, যা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। কোরআনে এসেছে, আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নতুন সৃষ্টিতে। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে বোঝা যায় হুরদের সৃষ্টি মানুষের মতো মাটির উপাদান থেকে নয়, বরং এক স্বতন্ত্র ও অতুলনীয় উপাদান থেকে, যা জান্নাতের পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। হাদিস থেকে জানা যায় হুরদের শরীর স্বচ্ছ উজ্জ্বল হবে, তাদের হাড় মজ্জার মধ্য দিয়ে রক্তের প্রবাহ দেখা যাবে। সহিহ বুখারী। এটি বোঝায় তাদের গঠনে এমন এক উপাদান ব্যবহৃত হয়েছে যা মানুষের দেহের গঠনের চেয়ে সম্পূর্ণ ভিন্ন এবং পরম সৌন্দর্যে পরিপূর্ণ। অতএব হুররা এমন এক স্বর্গীয় উপাদান থেকে সৃষ্টি যা শুধু জান্নাতের জন্য নির্ধারিত এবং তাদের সৌন্দর্য, কোমলতা ও নির্মমতা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নতুন সৃষ্টিতে, তারপর তাদের করেছি চিরকুমারী, প্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে স্পষ্ট যে হুরদের সৃষ্টি সাধারণ মানুষের মতো নয়, বরং আল্লাহ তাদের এক স্বতন্ত্র ও অপার্থিব উপাদান থেকে সৃষ্টি করেছেন। আরেক আয়াতে বলা হয়েছে, তাদের পাশে থাকবে লাজুক দৃষ্টি হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। সূরা আল সাফাত। মুক্তার সঙ্গে তুলনা করে বোঝানো হয়েছে যে হুরদের গঠন অত্যন্ত স্বচ্ছ, উজ্জ্বল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুরদের এমন স্বচ্ছ ত্বক থাকবে যে তাদের পায়ের হাড়ের ভেতর দিয়ে রক্তের প্রবাহ দেখা যাবে। সহিহ বুখারী। এটি বোঝায় হুর এমন এক স্বর্গীয় উপাদান থেকে তৈরি যা পৃথিবীর মানুষের গঠনের মতো নয়। আরেক হাদিসে এসেছে যে জান্নাতের কোনো হুর দুনিয়াতে উঁকি দেয় তবে আসমান জমিন আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিতে ভরে উঠবে। সহিহ তিরমিজি দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি। এটি ইঙ্গিত দেয় যে হুরদের দেহ এমন এক অনন্য উপাদান দিয়ে তৈরি যা দুনিয়ার আলো ও সুগন্ধের চেয়ে বহুগুণ বেশি। মানুষকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছেন, সূরা সাদ। কিন্তু হুরদের ক্ষেত্রে এমন কিছু বলা হয়নি। অনেক ইসলামিক ব্যাখ্যাকারণ বলেছেন হুরদের সৃষ্টি নূর থেকে বা জান্নাতের বিশেষ উপাদান থেকে হয়েছে, যা মানবদেহের মতো নয়। তাদের রূপ এতটাই স্বচ্ছ উজ্জ্বল যে ভেতরের মজ্জাও দেখা যায়। হুরের এমন এক সৃষ্টি যাদের গঠন, রূপ, ঘ্রাণ ও কোমলতা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। তাদের দেহ কখনো পুরাতন হবে না, তারা চিরযৌবনা থাকবে এবং জান্নাতের সৌন্দর্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকবে।
হুররা জান্নাতের এক অনন্য সৃষ্টি, তবে তারা মানুষের মতোই হবে কিনা এই প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করলে বোঝা যায় তারা মানুষের চেয়ে অনেক বেশি সৌন্দর্য, পবিত্রতা ও অপার্থিব গুণের অধিকারী। কোরআনে এসেছে, আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ রকম সৃষ্টিতে, তারপর তাদের করেছি চিরকুমারী, চিরপ্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে বোঝা যায় হুরের সাধারণ মানুষের মতো মাটি বা দেহকোষ থেকে তৈরি নয়, বরং তারা বিশেষ এক স্বর্গীয় উপাদান থেকে গঠিত। হাদিসে এসেছে, তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে তাদের হাড়ের মজ্জার মধ্যে দিয়ে রক্ত প্রবাহ দেখা যাবে। সহিহ বুখারী তিন হাজার দুশো ছেচল্লিশ, যা ইঙ্গিত দেয় যে তাদের শরীর মানুষের মতো নয়, বরং এক অপার্থিব স্বচ্ছতা ও সৌন্দর্য অধিকারী। তবে কিছু ক্ষেত্রে তাদের মানুষের মতো বলা যায়, যেমন তাদের চেহারা, দেহের গঠন, হাসি, আনন্দ, ভালোবাসা প্রকাশ এবং জান্নাতবাসীদের সঙ্গ দেওয়া। কোরআনে বলা হয়েছে তাদের পাশে থাকবে লাজুদৃষ্টির হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। সূরা সাফাত। এটি বোঝায় যে তারা লজ্জাশীলা, কুমারী ও অপার্থিব সৌন্দর্য অধিকারী, যা মানব নারীদের দেহে বহুগুণে বেশি আকর্ষণীয়। হুরা যদিও মানব সদৃশ হবেন, তবে তাদের কিছু ব্যতিক্রমী বৈশিষ্ট্য থাকবে যা সাধারণ মানুষের মধ্যে পাওয়া যায় না। প্রথমত, তারা কখনো বৃদ্ধ হবেন না বা তাদের সৌন্দর্য নষ্ট হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওরা চিরযৌবনা, কখনো ক্লান্ত হবে না, কখনো অসুস্থ হবে না এবং তারা চিরকাল জান্নাতি পুরুষদের ভালোবাসায় নিবেদিত থাকবে। সহিহ মুসলিম। দ্বিতীয়ত, তাদের শরীরে কোনো রকম দাগ, ঘাম, দুর্গন্ধ বা অপবিত্রতা থাকবে না, জান্নাতে কোনো ক্লান্তি বা দুঃখ থাকবে না, তাই হুররাও সবসময় আনন্দময় থাকবেন। তৃতীয়ত, হুরদের সৌন্দর্য এতটাই অসাধারণ হবে যে দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারীও তাদের তুলনায় কিছুই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো হুর এই পৃথিবীতে উঁকি দেয়, তবে আসমান জমিন আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিতে ভরে উঠবে। সহিহ তিরমিজি দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি। এটি প্রমাণ করে যে হুরদের সৌন্দর্য মানব সৌন্দর্যের সীমার বাইরে। অতএব যদিও তারা অনেকটা মানুষের মতো, তবে তাদের সৃষ্টি ও গুণাবলী সম্পূর্ণ ভিন্ন ও অপার্থিব। হুরদের সৃষ্টি নিয়ে কোরআন ও হাদিসে উল্লেখ আছে যে তারা জান্নাতের জন্য নির্ধারিত এক বিশেষ সৃষ্টি। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ রকম সৃষ্টিতে। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে বোঝা যায় ওরা আগে থেকে কোনো দুনিয়ারই রূপে ছিলেন না, বরং আল্লাহ বিশেষভাবে জান্নাতের জন্য তাদের সৃষ্টি করেছেন। হাদিসে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একদল হুর আছে যারা জান্নাতের নরম মাটিতে বসে থাকে এবং জান্নাতবাসীদের জন্য অপেক্ষা করে। এই হাদিস থেকে বোঝা যায় যে হুররা দুনিয়াতে জন্মগ্রহণ করেননি, বরং জান্নাতেই সৃষ্টি এবং জান্নাতবাসীদের সঙ্গ দেওয়ার জন্য তারা সেখানে আগে থেকে রয়েছেন।
কোরআন ও হাদিসে বিভিন্ন বর্ণনায় ইঙ্গিত পাওয়া যায় যে হুররা জান্নাতে আগে থেকেই আছেন, তারা জান্নাতবাসীদের জন্য অপেক্ষা করছে এবং জান্নাতের সৌন্দর্যের অংশ হিসেবে রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জান্নাতি পুরুষ জান্নাতে প্রবেশ করবে তখন তার জন্য হুররা স্বাগত জানাবে এবং বলবে, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম। সহিহ মুসলিম। এটি প্রমাণ করে যে হুররা আগে থেকেই জান্নাতে রয়েছে এবং তারা নতুনভাবে জন্ম নেবেন না, বরং আল্লাহ তাদের জান্নাতে স্থায়ীভাবে রেখেছেন। তবে কিছু ইসলামী স্কলার্সের মতে হুররা জান্নাতে নতুনভাবে সৃষ্টি হওয়ার সম্ভাবনা, কারণ আল্লাহ ইচ্ছা করলে জান্নাতে নতুন নতুন নিয়ামত সৃষ্টি করতে পারেন। কিন্তু সাধারণভাবে এটি বোঝা যায় যে হুররা আগে থেকে জান্নাতে আছেন এবং জান্নাতেই একটি বিশেষ সৃষ্টি। মহান রাব্বুল আলামিন জান্নাতকে অপরূপ সাথে সুসজ্জিত করেছেন। সেখানে বসবাস করবে মহান আল্লাহর অতি প্রিয় নেককার বান্দাগণ। তারা জান্নাতে তাদের মুমিন স্ত্রীদেরকে পাবে, তাদের ইহজীবনের সদাচার ও নেক আমলের পুরস্কার স্বরূপ। আরও পাবে মহান আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি, কল্পনার অতীত নৈসর্গীয় রূপ ও গুণের অধিকারী, ডাগনয়নের চির যৌবনের স্বর্গীয় অশরীরী, যাদেরকে মহান আল্লাহ জান্নাতে সৃষ্টি করেছেন। কোরআন ও হাদিসে যাদেরকে হুর বলে অভিহিত করা হয়েছে, মহান আল্লাহর অপরূপ সৃষ্টি এই হুর জান্নাতের নেককার বান্দাগণের স্ত্রী হিসেবে সবসময় তাদের সেবায় নিয়োজিত থাকবে। হুরগণ জান্নাতে তাদের চির প্রতীক্ষিত প্রাণপ্রিয় স্বামীর সাক্ষাৎ পাবে এবং তাদের স্বামীরা হুরদের সাক্ষাতে পরিতৃপ্ত হবে। বলাই বাহুল্য, হুরদের সাথে তাদের প্রাণপ্রিয় স্বামীদের মিলন হবে পরকালে। তবে এখন থেকেই তাদের হৃদয়ের গভীরে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত আনাতলোচনা জান্নাতি হুর স্ত্রী বলে, হে হতভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমার সর্বনাশ ও ধ্বংস করুক। তিনি তোমার কাছে কয়েকদিনের মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। সারকথা হুরিন মহান আল্লাহর এক অপূর্ব সৃষ্টি, জান্নাতে অন্যতম নিয়ামত। হযরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, হুর বলা হয় তাকে যার দর্শনে চোখ অবাক হয়ে যায়, কাপড়ের অন্তরালেও যার পাগুলো বাইরে থেকে দেখা যায়। তাদের দেহই এত স্বচ্ছ পরিষ্কার হবে যে তাদেরকে যে দেখবে তার চেহারা প্রতিছবি হুরদের কলিজা আয়নার মতো দেখা যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করে, তথা থাকবে আনাতনয়না রমণীগণ, যাদেরকে ইতোপূর্বে কোনো জিন ও মানব কখনো ব্যবহার করেনি। অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে। প্রবল ও পদ্মরাগ সদৃশ রমণীগণ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, হুরদের চক্ষুযুগল খুব সাদা হবে এবং তার পুতুলি হবে ঘন কালো কৃষ্ণবর্ণা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নারীদের কৃষ্ণকার কেশবহরের ফাঁক দিয়ে যখন চেহারার উজ্জ্বল প্রকাশ পায় তখনই তাদের সৌন্দর্য পরিপূর্ণ হয়।
হুরদের বয়স সম্পর্কে কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, তারা চির যৌবনা এবং কখনো বৃদ্ধ হবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তাদের সৃষ্টি করেছি এবং বিশেষ নতুন সৃষ্টিতে, তারপর তাদের করেছি চিরকুমারী, প্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে বোঝা যায় হুরদের বয়স সবসময় একই থাকবে এবং তারা কখনো পরিবর্তিত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের হুরদের বয়স হবে তেত্রিশ বছর, তারা চির যৌবনা থাকবে। তিরমিজি দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি। এই হাদিস থেকে জানা যায় হুরদের বয়স তেত্রিশ বছর হবে, যা যৌবনের পূর্ণতা ও সৌন্দর্যের চূড়ান্ত স্তর। এটি পৃথিবীর বয়স বৃদ্ধি প্রক্রিয়ার মতো নয়, বরং তারা চিরকাল এই বয়সেই থাকবে। জান্নাতের কোনো কিছু পরিবর্তন বা ক্ষয়প্রাপ্ত হবে না, কারণ জান্নাত একটি চিরন্তন স্থান, যেখানে ক্লান্তি, বার্ধক্য, মৃত্যু বা কোনো দুঃখ দুর্দশা থাকবে না। আল্লাহ বলেন, তারা সেখানে থাকবে চিরকাল, কোনো পরিবর্তন আসবে না। সূরা ফাতির। এই আয়াত থেকে বোঝা যায় জান্নাতের নিয়ামত চিরস্থায়ী এবং তাতে কোনো পরিবর্তন আসবে না। হাদিসে এসেছে, জান্নাতের বাসিন্দারা কখনো বৃদ্ধ হবে না, কখনো ক্লান্ত হবে না, কখনো অসুস্থ হবে না। তাই হুররাও কখনো বার্ধক্যে উপনীত হবে না বা তাদের সৌন্দর্য কমে যাবে না। হুরদের সংখ্যা সম্পর্কে পবিত্র কোরআনে নির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ নাই, তবে হাদিসে বিভিন্ন তথ্য পাওয়া যায় যা থেকে ধারণা করা যায় যে জান্নাতের প্রতিটি মুমিনের জন্য বহু হুর থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি জান্নাতবাসীদের জন্য থাকবে দুজন স্ত্রী, তাদের ত্বকের স্বচ্ছতার কারণে তাদের হাড়ের মজ্জা দেখা যাবে। সহিহ বুখারী। এই হাদিস থেকে বোঝা যায় প্রতিটি জান্নাতবাসীদের জন্য অন্তত দুইটি করে হুর নির্ধারিত থাকবে, তবে এটি সর্বনিম্ন সংখ্যা, কারণ জান্নাতের নিয়ামত সীমাহীন এবং আল্লাহ যাকে ইচ্ছে বেশি দিতে পারেন। একটি বিখ্যাত হাদিসে বলা হয়েছে, শহীদের জন্য আল্লাহর দরবারে ছয়টি পুরস্কার রয়েছে, তাদের জন্য বাহাত্তরটি হুর দেওয়া হবে। সুনানে তিরমিজি। এটি শহীদদের জন্য এক বিশেষ মর্যাদা, যা বোঝায় যে জান্নাতে কিছু লোকের জন্য অসংখ্য হুর থাকবে। অন্যদিকে জান্নাতে সাধারণ বাসিন্দাদের জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা দেওয়া হয়নি, বরং বিভিন্ন হাদিসে বলা হয়েছে যে আল্লাহ মুমিনদের যা কিছু চাওয়ার হবে তা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জান্নাতের প্রতিটি লোককে যা ইচ্ছা তা দান করবেন। সহিহ মুসলিম। এটি প্রমাণ করে যে জান্নাতে একজন মুমিনের জন্য হুরদের সংখ্যা তার মর্যাদা ও আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করবে। অনেকেই মনে করে হুরে শুধু পুরুষদের জন্যই এক বিশেষ নিয়ামত, কিন্তু জান্নাত শুধু পুরুষদের জন্য নয়, বরং নারী পুরুষ উভয়ের জন্যই চিরস্থায়ী সুখের জায়গা। তাই আল্লাহ জান্নাতে নারীদের জন্য বিশেষ পুরস্কার রেখেছেন, যা তাদের মনোবাঞ্ছা পূরণ করবে। আল্লাহ বলেন, তাদের জন্য জান্নাতে থাকবে যা কিছু তাদের মন চাইবে এবং যা কিছু তারা চাইবে তাই তাদের দেওয়া হবে। সূরা যুখরুফ।
এই আয়াত থেকে বোঝা যায় জান্নাত কেবল পুরুষদের জন্য নয়, বরং নারীদের জন্য। সেখানে অসংখ্য নিয়ামত থাকবে। নারীরা যা চাইবে আল্লাহ তাদের তা দান করবে। যদি কোনো নারী দুনিয়াতে একজন নেককার বিশেষভাবে পুরুষদের জন্য উল্লিখিত হয়েছে, তবে ইসলামী স্কলাররা বলেন পুরুষদের জন্য যেমন হুর আছে, নারীদের জন্য তাদের উপযুক্ত পুরস্কার থাকবে। হাদিস এসেছে জান্নাতে কোনো মানুষ হতাশ হবে না, প্রত্যেকের জন্য তার ইচ্ছে মতো নিয়ামত থাকবে। সেই মুসলিম। হুররা কোরআনে পুরুষদের জন্য বর্ণিত হলেও জান্নাতের নিয়ামত শুধু তাদের জন্য সীমাবদ্ধ নয়, নারীরাও জান্নাতে তাদের ইচ্ছামতো পুরস্কার পাবেন, যা তাদের জন্য সবচেয়ে সুখকর হবে। সেখানে দুঃখ, হতাশা বা অপূর্ণতা থাকবে না। আল্লাহ পুরুষ ও নারীদের জন্য সমানভাবে জান্নাতের নিয়ামত নির্ধারণ করেছেন, যা প্রত্যেকের চাহিদা অনুযায়ী হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, আমাকে হুরিয়ানের নিকট নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাম তাকে হুরদের নিকট নিয়ে গেলেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? তারা আরজ করল, আমরা হলাম সম্মানিত মর্যাদা সম্পন্ন লোকদের স্ত্রী, যারা জান্নাতে প্রবেশ করবে আর কখনো বের হবে না, চির যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না, পবিত্র পরিষ্কার থাকবে, কখনো আবর্জনাযুক্ত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে আকাশ ভ্রমণে গিয়েছিলেন। এই মহিমান্বিত সফরে তিনি জান্নাত ও জাহান্নাম পরিদর্শন করেছেন। জান্নাতের সৌন্দর্য, নিয়ামত ও শান্তি দেখে তিনি মুগ্ধ হন। এই সফরের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুরদের দর্শন লাভ করেন। হুররা জান্নাতের এক বিশেষ নিয়ামত, যাদের সম্পর্কে কোরআনে বহু স্থানে উল্লেখ রয়েছে। তারা অপার সৌন্দর্য অধিকারিণী, যাদের চোখ অতুলনীয়, কালো এবং চেহারার অনিন্দ্য সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতে প্রবেশ করলাম। সেখানে আমি এক প্রাসাদ দেখলাম, যার ভিতরে এক সুন্দরী নারী রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, এটা কার জন্য? বলা হলো, এটি উমর ইবনে খাত্তাবের জন্য। সহিহ বুখারী। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হুরদের একটি দলকে দেখলাম যারা স্বর্ণ মুক্ত তৈরি তাঁবুর ভিতরে বসবাস করছে। সহিহ মুসলিম। হুরদের সৌন্দর্য ও ভদ্রতা এতটাই যে পৃথিবীর কোনো নারী তার সঙ্গে তুলনা করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, হুরদের মুখমণ্ডল এত উজ্জ্বল যে তা যেন চাঁদের আলোকে হার মানায়। তাদের গায়ের রং স্বচ্ছ ও উজ্জ্বল যেন মূল্যবান মুক্তা। তারা নিজেদের স্বামীদের দিকে ভালোবাসা ও ভক্তি ভরে তাকিয়ে থাকবে। এইসব দৃশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে দেখেছেন, যা জান্নাতের অপরূপ সৌন্দর্য এবং তার পুরস্কার সমূহ সম্পর্কে আমাদেরকে উৎসাহিত করে। এটি বিশ্বাসীদের জন্য বড় প্রেরণা, যেন তারা জান্নাতের আশায় আল্লাহর বিধান মেনে চলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিরাজের সফরে জান্নাত দর্শন করেন। তিনি যা দেখেছেন তা শুধু আমাদের কল্পনার গণ্ডিতে সীমাবদ্ধ নয়, তা বাস্তবে অবর্ণনীয় ও অতুলনীয়। জান্নাতের সৌন্দর্য, প্রশান্তি ও বৈভব এমনই যে দুনিয়ার সবচেয়ে মনোমুগ্ধকর জিনিসও তার তুলনায় তুচ্ছ। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জন্য এমন নিয়ামত রেখেছেন যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কর্ণ কখনো শোনেনি এবং কোনো মানব হৃদয়ে কল্পনাও করেনি। বুখারী ও মুসলিম। জান্নাত এমন এক স্থান যেখানে দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, হিংসা, বিদ্বেষ কিংবা মৃত্যু নেই। সেখানে আছে সোনার রূপার তৈরি প্রাসাদ, দুধ, মধু ও সুপের পানির নদী, সুশোভিত বাগান, দুনিয়ার তুলনায় বহুগুণে বড় ও উন্নত জান্নাতি স্ত্রীলোক। এমনকি এক গাছের ছায়ায় গোড়া ছাওয়ার একশো বছর চললেও শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে এসব দৃশ্য দেখে এসেছে এবং সাহাবাদের মাঝে বর্ণনা করেছে। এই দুনিয়া পরীক্ষার স্থান, আর জান্নাত সেই সফলতার পুরস্কার। পৃথিবীর সুন্দরতম স্থাপনাও একদিন পুরনো হয়ে পড়ে, কিন্তু জান্নাতের সৌন্দর্য কখনো হ্রাস পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখেছেন তা আমাদের জন্য শুধু অনুপ্রেরণা নয়, বরং তা বিশ্বাসের বিষয়। তিনি আমাদের সামনে সেই অদেখা জগতের চিত্র তুলে ধরেছেন, যাতে আমরা সেই জান্নাত লাভের আশায় পরিশুদ্ধ জীবনযাপন করি। তাই আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা অনুযায়ী জান্নাতের প্রতি আকর্ষণ রেখে দুনিয়াকে সঠিকভাবে পার করা এবং সেই অনন্ত সুখ লাভের প্রস্তুতি নেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য প্রস্তুত রেখেছি এমন জিনিস যা কোনো চোখ কখনো দেখেনি এবং কোনো কান কখনো শোনেনি আর কোনো অন্তর তা কল্পনাও করতে পারেনি। আসলে এই পুস্তকে যা কিছু লিপিবদ্ধ করেছি তার সবটুকুই আমাদের কল্পনার ভিতরে, সুতরাং জান্নাতের সবটুকুই পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। কোনো মানুষ জানেই না আমি তাদের আমলের বিনিময়ে তাদের জন্য চোখ জুড়ানো কি বস্তু লুকায়িত রেখেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত সম্পর্কে তোমাদের যতটুকু জানানো হয়েছে তা ছেড়ে দাও, অর্থাৎ জান্নাত সম্পর্কে তোমাদের যা জানানো হয়েছে তা খুবই কম। প্রকৃতপক্ষে জান্নাত তার তুলনায় অনেক বেশি আছে। বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বনিম্ন স্তরের জান্নাতি সেই ব্যক্তি যাকে আল্লাহ বলবেন তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। আল্লাহ তাকে বলবেন, তোমার চাওয়া কি শেষ? সে বলবে, হ্যাঁ আল্লাহ, আমার চাওয়া শেষ। আল্লাহ তাকে বলবেন, তোমার জন্য তুমি যা চেয়েছো তার দ্বিগুণ দেওয়া হলো। মুসলিম শরীফে অন্য বর্ণনায় এসেছে, আল্লাহ একজন জান্নাতীকে বলবেন, তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। যখন তার সমস্ত চাওয়া শেষ হয়ে যাবে, আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিয়ে বলবেন, এটা চাও, ওটা চাও। যখন স্মরণ করিয়ে দেওয়ার মতো বস্তু ইরশাদ করেন। হুরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে। হযরত যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা